হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Denier পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম, Vipul Afiyah Vol 2, যার হচ্ছে আপনার 6টি কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর হবে। এই যে জাস্ট কালারগুলো দেখেন, টোটাল এটার 6টা কালার হবে। এক এক করে প্রত্যেকটি দেখে দিচ্ছি, যার যেটা ভালো লাগে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করে এসে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 1/84। এটা হচ্ছে আমাদের ফার্স্ট একটি কালার, জাস্ট দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর হবে এগুলা। এই যে এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, প্রত্যেকটা কাজই খুব নিখুঁত হবে। হ্যাঁ, অল ওভার হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ থাকবে। ফ্যাব্রিক্স হবে হচ্ছে আপনার সফট অর্গানজার মধ্যে। এটা হচ্ছে আপনার দামান পোর্শনটা, হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতা আপনার ফুল স্লিভ হবে। আর এটা হচ্ছে আপনার কাজটা হবে। আর এটা হচ্ছে ব্যাক পার্টে খুবই সুন্দর একটি কাজ পেয়ে যাবেন, কলকার একটি কাজ থাকবে। হ্যাঁ, আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা হবে আপনার স্যান্টন সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার দুপাট্টা, দুপাট্টাটা খুবই সুন্দর হেভি, দুই পাশে এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে হচ্ছে আপনার জিরো সিকোয়েন্সেরও কাজ থাকছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফার্স্ট একটি কালার। সেকেন্ড একটি কালার হচ্ছে আপনার মিন্ট টাইপের কালারের মধ্যে হবে। হ্যাঁ, ইন্ডিয়ান ক্যাটালগ বা হচ্ছে বুটিক্স অনেকগুলা কালার একসাথে মিক্সড করে একটি কালার করে, তো এগুলা কালার আসলে ক্যামেরাতে আসে না। এটা হচ্ছে আপনার জামাটা, আর প্রত্যেকটা জামার সাথে এরকম হচ্ছে আপনার টার্সেল পেয়ে যাবেন। আর এই যে বটমেও দেওয়া আছে, আপনি যদি শার্ট কলারের গলা করেন তাহলে হচ্ছে কলারের বটম দিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার জামাটা। হ্যাঁ, এই যে জামার নেক পোর্শনটা হবে যে এরকম, প্রত্যেকটার সাথে হচ্ছে আপনার টার্সেল আর বটম দেওয়া থাকবে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার দামান পোর্শনটা, প্রত্যেকটার হচ্ছে আপনার ইনার একসাথে অ্যাটাচ করে দেওয়া থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারটা। যারা আমাদের থেকে হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ইনবক্সেও নক করতে পারেন। আমরা হোলসেল রিটেল দুইটাই করে থাকি। বিপুলের 6টা কালারই, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর হবে। আর এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে হবে। হ্যাঁ, এটা পিঙ্ক কালারও বলা যায়, এটা পেঁয়াজ কালারও বলা যায়। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজটা। প্রত্যেকটা কাজের ফিনিশিংই খুবই সুন্দর হবে, অ্যান্ড প্রত্যেকটা হাতে আলাদা দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে দুপাট্টা, পেস্ট কালারের মধ্যে হবে। ফ্যাব্রিক্স হবে হচ্ছে আপনার সফট অর্গানজার মধ্যে। এটা হচ্ছে আপনার জামাটা, নেকটা খুবই সুন্দর হেভি কাজ করা থাকছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা দুপাট্টা। হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে হবে এটা। প্রত্যেকটারই ডিজাইন সেম, জাস্ট হচ্ছে কালারগুলো চেঞ্জ হবে। অ্যান্ড টার্সেল আর এরকম হচ্ছে বোতাম দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, স্লিভের কাপড়টা আলাদাই দেওয়া আছে। ব্যাকপার্টটা দেখা দাও। প্রত্যেকটা ড্রেসে এরকম হচ্ছে ব্যাকপার্ট একটা কাজ থাকবে। হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে আপনার ভিতরে ইনার একবারে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুপাট্টা। আচ্ছা, আজকের ভিডিওতে আমাদের লাস্ট একটি কালার ল্যাভেন্ডার কালারের মধ্যে হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জামাটা।
এগুলা কি ইন্ডিয়ান?
যার যেটা ভালো লাগে খুবই তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন, অথবা আমাদের শোরুম ভিজিট করে এসে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 1/84। আমরা হোলসেল রিটেল দুটোই করে থাকি, যার যেভাবে ভালো লাগে আমাদের থেকে নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।